বিদ্যুৎ চমকানো একটি অত্যন্ত আকর্ষণীয় ঘটনা, তবে তার সাথে সাথে এটি একটি শক্তিশালী প্রাকৃতিক ঘটনা। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এমনটা কেন হয় আর এর পিছনে কি বৈজ্ঞানিক কারণ লুকিয়ে আছে? আসুন আজ সহজভাবে জেনে নিই এরকম কেন ঘটে। বিদ্যুৎ চমকানোর কারণ বুঝতে গেলে আগে জানতে হবে মেঘ সৃষ্টির কারণ আর এর ভিতরে কি ঘটে। দিনের বেলায় সূর্যের তাপে পৃথিবীর জলের উপরিভাগ থেকে জল বাষ্প হয়ে উপরে ওঠে। উপরে উঠলে সেই বাষ্প ঠান্ডা হয়, কারণ যত উপরে আমরা উঠব দেখা যাবে তাপমাত্রা কমছে। মোটামুটি প্রতি ১৬৫ মিটার উচ্চতায় ১ ডিগ্রি করে তাপমাত্রা কমে। এভাবে বাষ্পীভূত জলীয় কণাগুলো ঠান্ডা হয়ে ছোট জলকণায় পরিণত হয়। যখন এই জলকণাগুলো একত্রিত হয় তখন মেঘ গঠন করে। একবার যথেষ্ট পরিমাণে জলকণা মেঘের মধ্যে জমা হলে মেঘ ঘনীভূত হয়ে দৃশ্যমান হয়। মেঘে উপস্থিত জলকণা ঠান্ডা হলে ছোট ছোট বরফকণায় পরিণত হয়। তারপর হাওয়া হলে বরফকণার সাথে বরফকণার বা জলকণার ঘর্ষণের কারণে পজিটিভ এবং নেগেটিভ চার্জ তৈরি হয়। পজিটিভ চার্জ মেঘের উপরে এবং নেগেটিভ চার্জ নিচে জমা হয়। মেঘের ভিতরে এই দুই প্রকার চার্জের পরিমাণ যখন বেশি হয়, মেঘের নিচের অংশে জমা হওয়া নেগেটিভ চার্জের কারণে পৃথিবীর পৃষ্ঠে পজিটিভ চার্জ সৃষ্টি হয়। মাঝে বাতাস থাকার জন্য এই নেগেটিভ চার্জ নেমে আসতে পারে না, কারণ বাতাস একটি অন্তরকের কাজ করে। যখন মেঘের মধ্যে বা মেঘ ও পৃথিবীর মধ্যে চার্জের পার্থক্য একটি নির্দিষ্ট মাত্রায় পৌঁছে যায়, তখন এই পার্থক্য দূর করার জন্য এক বিশাল নেগেটিভ কণার স্রোত তৈরি হয়। এই স্রোত খুব দ্রুত গতিতে প্রবাহিত হয়, যা আমরা বিদ্যুৎ চমকানো হিসেবে দেখি। বিদ্যুৎ চমকালে প্রায় ২৭,০০০ থেকে ৩০,০০০ ডিগ্রি তাপমাত্রা সৃষ্টি হয়, যা সূর্যের উপরিভাগের তাপমাত্রার থেকে বেশি। এত তাপমাত্রার কারণে বাতাস প্রচণ্ড জোরে প্রসারিত হয়, আর এই প্রসারণের কারণে যে শব্দ তৈরি হয় সেটাই বিদ্যুৎ চমকানোর শব্দ। কিছু বিরল ধরনের বিদ্যুৎ চমকানো দেখা যায়, বল বিদ্যুৎ, যা আকাশে বল হিসাবে দেখা যায়, আবার শীত বিদ্যুৎ, যা মেঘকে আলোকিত করে, তবে এতে সরাসরি কোনো বিদ্যুতের রেখা দেখা যায় না। বিদ্যুৎ চমকানো আকর্ষণীয় হলেও এটি অত্যন্ত বিপজ্জনক, তাই বজ্রপাতের সময় কিছু সতর্কতা মেনে চলা উচিত। বজ্রপাতের সময় খোলা মাঠে বা গাছের নিচে থাকা এড়িয়ে চলুন। যত তাড়াতাড়ি সম্ভব নিরাপদ আশ্রয়ে চলে যান। তাহলে পরের বার যখন বিদ্যুৎ চমকানো দেখবেন, তখন মনে মনে ভাববেন এর পিছনের আসল কারণটা কি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আরও বৈজ্ঞানিক ভিডিওর জন্য, এবং কমেন্টে জানিয়ে দিন পরবর্তী কোনো বিষয় সম্পর্কে জানতে চান।